আজকের নিবেদন বছর শেষের হিসেব নিকেশ। পাওয়া না পাওয়ার ভিড়ে আরও একবার হয়েছে সময়, দেখতে হবে পিছন ফিরে। আসবে কিছু সম্মুখে বা ভাসবে কিছু আবছা ক্ষতে, কিছু আবার দেখতে হবে দগ্ধ হৃদয়ে চিরে। সেথায় আছে যেমন বিষের জ্বালা, তেমনি কিছু বিধির খেলা। আছে যেমন কান্নারাশি, তেমনি কিছু মিথ্যে হাসি। সব ছাপিয়ে আর কিছু আবার হয়েছে বিলীন গুমরে কাদা নিড়ে। শুধু ছড়িয়ে আছে স্মৃতি কিছু ভাঙা পাঁজর ঘিরে। আরও একবার হয়েছে সময়, দেখতে হবে পিছন ফিরে। সম্মুখে ওই ভাসছে যারা, অল্প হলেও দিচ্ছে আশা। মলিন ক্ষত আবছা হলেও কঠিন শিক্ষায় পথের দিশা। হারিয়েছে যা অথই বুকে, নষ্ট সুখের ভগ্ন হৃদে, তাকে ভুলেই চলতে হবে আগামীর স্বপ্নে দূরে। ভাঙবে বহু, করবে বহু, হাহুতাশ কেন শুধু শুধু? পেয়েছি যেটা পাওনা ছিল, গেছে সে যার যাওয়ার ছিল। লক্ষ্য পথে চলতে হবে আবার নতুন করে। আবার না হয় মাপা হবে দুঃখ সুখের প্রাপ্তি গ্লানি একটা বছর পরে। পাওয়া না পাওয়ার ভিড়ে হয়েছে সময় আরও একবার, দেখতে হবে আবার পিছন ফিরে।